হাজীগঞ্জ সদর ইউনিয়নে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। হাজীগঞ্জ উপজেলার পাঁচ নং সদর ইউনিয়নে জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ইউনিয়নের পূর্ব সুদিয়া গ্রামে জামায়াতে ইসলামীর আয়োজনে অনুষ্ঠিত হয় এই কর্মী সম্মেলন। সভায় আ ন ম মাহবুব এলাহির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা শাখার সহ সেক্রেটারি অধ্যাপক মাওলানা আবুল হোসাইন। ওই সময় তিনি বলেন, বক্তব্যের অনেক কিছু বাকি আছে, আমাদের সন্তানদেরও কথা আছে। বিগত সতেরো বছর তারা দেখেছে আমাদের উপর নির্যাতনের দৃশ্য। আল্লাহ তাআলা এ দেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে পরিবেশ করে দিয়েছে, এখন আমরা কথা বলবো। বিগত সতেরো বছর আমাদের উপর হওয়া অত্যাচারের কথা বলবো। অনুষ্ঠানে হাজীগঞ্জ উপজেলা শাখার সহ সেক্রেটারি জয়নাল আবেদিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাজীগঞ্জ উপজেলা শাখার আমির কলিমুল্লাহ ভুইয়া, হাজীগঞ্জ পৌরসভা শাখার আমির মাওলানা আবুল হাসানাত পাটোয়ারি, নায়েবে আমির মোজাম্মেল হোসেন মজুমদার পরাণ, চাঁদপুর জেলা অফিস সম্পাদক জাহাঙ্গীর আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শরীফুদ্দিন পাটোয়ারি সহ স্থানীয় জামায়াত ইসলামীর বিভিন্ন পর্যায়ের কর্মীরা। Popular B D news, Hajiganj, Chandpur.